আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যে সমস্ত ভাই বোনের স্মরণশক্তি কম, হ্যাঁ, স্মরণশক্তি বৃদ্ধির জন্য একটি আল্লাহ তাআলার নামের আমল বলে দিচ্ছি, যে আমলটি অত্যন্ত ফলদায়ক। এটি করলে ইনশাআল্লাহ আপনার স্মরণশক্তি বৃদ্ধি পাবে, হ্যাঁ, স্মৃতিশক্তি বাড়বে, পড়াশোনা মনে রাখতে পারবেন বা যে কোনো বিষয়ে স্মরণশক্তি বৃদ্ধি পাবে, সব কিছু মনে রাখতে পারবেন সহজে। তো আমলটি কীভাবে করবেন? যেসব বালক বালিকা বা ছাত্রছাত্রীর স্মরণশক্তি কম, তাদের কি করতে হবে? সদ্য ভাজা রুটির উপরে একটা রুটি ভেজে তার উপরে ইয়া আল্লাহ এসএমটি শাহাদাত আঙ্গুল দ্বারা সাতবার লিখিয়া, এটাকে শাহাদাত আঙ্গুল বলে, এই যে আমাদের আঙ্গুল, হ্যাঁ, দুই নম্বর আঙ্গুলটা শাহাদাত আঙ্গুল, এই আঙ্গুল দ্বারা আল্লাহ তাআলার নামটাকে একটা রুটি ভেজে তার উপরে সাতবার লিখতে হবে, আঙ্গুল দিয়ে লিখবেন। তারপরে সাত দিন, এগারো দিন কিংবা একুশ দিন পর্যন্ত ওই রুটি ভক্ষণ করিলে ইহাদের ইহাদের স্মরণশক্তি আশাতীত রূপে বৃদ্ধি পাইবে। আপনি এই আঙ্গুলটা দিয়ে একটা রুটি ভেজে এই আঙ্গুলটা দিয়ে ইয়া আল্লাহ সাতবার লিখবেন, লিখে রুটিটা খেয়ে ফেলবেন। এভাবে সাত দিন সাতটা রুটি খাবেন, এভাবে সাতবার করে লিখে ইয়া আল্লাহ। যদি সাত দিন খান অথবা এগারো দিন অথবা একুশ দিন খেতে পারেন, সাত দিন খেলেই কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি কেউ এগারো দিন বা একুশ দিন খেতে পারেন তাহলে আরও ভালো ফল পাবেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহর মেহেরবানিতে স্মরণ শক্তি বৃদ্ধি পাবে। আমি আবারও বলি একবার, একটা রুটি ভাজবেন, সদ্য ভাজা রুটি, মানে রুটিটা ভাজার পরেই সাথে সাথে কিছুক্ষণ পরে রুটিটা একটু ঠান্ডা হলে জোড়ালে সাথে সাথে আপনি এই আঙ্গুল দিয়ে, শাহাদাত আঙ্গুল দিয়ে ইয়া আল্লাহ এই নামটি রুটির উপরে সাতবার লিখবেন, তারপর রুটিটি খেয়ে ফেলবেন। অথবা অন্য কেউ যদি লিখে দেয় তাতেও হবে। হ্যাঁ, যার স্মরণশক্তি কম সে রুটি খেলেই হবে, অন্য কেউ লিখে দিতে পারবে। ওইরকম করে সাত দিন যদি সাতটা রুটি খেতে পারেন তাহলে আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনার স্মরণশক্তি দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি পাবে, সব কিছু মনে রাখতে পারবেন এবং সহজে আপনি সব কিছু মুখস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। জরুরি কোনো প্রয়োজনে আপনারা উক্ত নাম্বারে মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। আল্লাহ আমাদের সকলকে ইসলামিক আমলগুলো করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।